ভাই, ফুলের এই বেড়িগুলো কত করে বিক্রি করতেছেন?
ষাট টাকা, আশি টাকা, যেমন যেমন।
আচ্ছা আচ্ছা।
হ্যালো গাইস, আবারও চলে আসলাম ফুলের রাজধানী গদখালিতে। এখন আমরা আছি গদখালির পানিসারা ইউনিয়নে। এখানে প্রচুর পরিমাণে ফুলের চাষ হয় এবং সামনেই দেখতে পাচ্ছেন অনেকগুলা ফুলের স্টল আছে, যারা সেখানে ফুল বিক্রি করতেছে এবং চারপাশে কিন্তু প্রচুর দর্শকের ভিড় হয়েছে। অনেক জায়গা থেকে মানুষ আসে এখানে ফুল দেখতে এবং স্টলগুলোতে কিন্তু অনেক ভিড় লেগে আছে। স্টলগুলোতে দেখতেই পাচ্ছেন যে অনেক মানুষ কিন্তু ফুল কিনতেছে এবং স্টলগুলোর মালিকরা কি সুন্দর নিজের হাতের আহ, মাধ্যমে তারা কিন্তু অনেক সুন্দর ফুলের একটা আহ, মাথার বেড়ি বানাচ্ছে, যেগুলা বেড়ি বলা হয়। তো আমরা এখন একটা ফুলের দোকানদারের সাথে কথা বলবো এবং জানবো ফুলের এই বেড়িগুলার প্রাইস তারা কেমন নিচ্ছে।
ভাই, ফুলের এই বেড়িগুলো কত করে বিক্রি করতেছেন?
ষাট টাকা, আশি টাকা, যেমন যেমন।
আচ্ছা আচ্ছা।
ষাট থেকে আশি টাকা রেটে তারা এই ফুলের বেড়িগুলা বিক্রি করতেছে। তো এখন আমরা যাব ফুলের বাগানে। সামনেই দেখতে পাচ্ছেন অনেক বড় একটা গোলাপের বাগান এবং বাগানে কিন্তু ফুল কাটতেছে। চলুন আমরা ফুলের বাগানটা একটু ঘুরে দেখি।
এগুলা হচ্ছে রেড রোজ। এখন আমরা ফুলের বাগানের মালিকদের সাথে কথা বলবো।
ফুল এখন কত করে যাচ্ছে? এক দেড় টাকা করে। তাহলে একশো ফুল আপনার দেড়শো টাকা অথবা আপনার একশো টাকা।
এগুলা হচ্ছে জারবেরিয়া ফুল। আর এই ফুলগুলা দেখতেছেন জারবেরিয়া, সেটা কিন্তু প্রচুর পরিমাণে লাল জারবেরিয়া ফুলগুলা ফুটে আছে। অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর একটা প্লেস এবং ফুলে ফুলে ভরা। এগুলা হচ্ছে জারবেরিয়ার বিভিন্ন কালারের ফুল। এই শেডটাতেও কিন্তু অনেক সুন্দর ফুল ফুটে আছে। এটা হচ্ছে সানফ্লাওয়ার। তো আমরা বাংলায় যেটা বলি সূর্যমুখী ফুল। অনেক সুন্দর এবং অনেক সুন্দর লাগতেছে ফুলগুলা দেখতে। আমরা আরেকটা জিনিস জানি অনেকেই যে এই সানফ্লাওয়ার থেকে কিন্তু অয়েল তৈরি করা যায়। এর যে বীজটা হয়, এই বীজ থেকে কিন্তু অনেক ভালো মানের তেল তৈরি হয়, যেটা রান্নার কাজে ব্যবহার করা যায়। এই ফুলটার নাম হচ্ছে চন্দ্রমল্লিকা। আর এই ফুলগুলোও অনেক সুন্দর, অনেক ফুল ফুটছে, অনেক সুন্দর লাগছে দেখতে।
এই ফুলটা গেন্দা ফুল, কি সুন্দর না? জমিটা কিন্তু গেন্দা ফুলের চাষ করা এবং গেন্দা ফুলগুলা এত সুন্দর ফুটছে দেখার মতো। সবাই এর সাইডে কিন্তু ছবি তুলতেছে যারা দর্শকরা আসছে। এই ফুলটার নাম বেগুন বেলিয়া। ফুলটাও কিন্তু অনেক সুন্দর, ছোট্ট একটা গাছে অনেক ফুল ফুটছে, দেখতে অনেক সুন্দর। এখান থেকে গাছগুলা বিক্রি হয় এবং এই গাছ কিনে নিয়ে আপনি আপনার বাসার আঙ্গিনায় রেখে অনেক সুন্দর পরিবেশ তৈরি করতে পারেন। যারা ফুল গাছ লাগাইতে পছন্দ করেন তারা এখান থেকেও অনেক ফুল গাছ সংগ্রহ করতেছে এবং আপনারাও চাইলে এখানে এসে ফুল গাছ সংগ্রহ করতে পারেন। সো ভিউয়ার্স, অনেক সময় ধরে ঘোরাঘুরি করতে করতে এখন আমি ক্লান্ত, এখন আমরা চলে যাব। আর দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে দর্শক আর প্রচুর পরিমাণে ভিজিটর আসছে যারা ফুল ভালোবাসেন। সত্যি কথা বলতে তাদের এই মুহূর্ত, তার মানে এই সময়টাই, এই ফুলের সময়টাই, শীতের এই সময়, ফুলের সময়টাই এখানে অনেক ভিড় করতে দেখা যায়। তো অনেক বক বক করতে করতে আমার ভিডিওটাও শেষ হয়ে আসছে। আমি জানি না আপনাদের আমার ভিডিওটা কেমন লাগছে, কিন্তু অবশেষে আপনারা এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলের যে লাল সাবস্ক্রাইব বাটনটা আছে তার সাথে ফুলের কাঁটা ছুঁড়ে মারেননি অথবা ফুল ছুঁড়ে মারেননি, যার যেটা মনে চায় সে সেইটা ছুঁড়ে মারতে পারেন, কিন্তু সাবস্ক্রাইব বাটনটা অবশ্যই ক্লিক করা চাই। সবাইকে ধন্যবাদ। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন কোনো কন্টেন্ট, নতুন কোনো ট্যুর অথবা নতুন কোনো বক বক নিয়ে। বাই।